গত কয়েকদিন এমন হয়েছে যে আমি কাবাবের ভিডিও পাবলিশ করলেই আপনারা একটা দোকানের নাম বলতেছেন, সেটা হচ্ছে যে ভাই আরসালানে যান, আরসালানে যান। তাই চিন্তা করলাম যেহেতু কালকে শুক্রবার, তাহলে আজকে রাত্রে মানে বৃহস্পতিবার রাত্রে একটু কাবাব সাবাব খাওয়া যায়। তো সেই হিসাবেই আজকে যাচ্ছি আরসালানে।
আজকে আমার কপালে মাইর আছে, এক ঘন্টার উপর হয়ে গেছে। আমার বন্ধুদেরকে আমি অফিসের নিচে দাঁড় করা রাখছি, বাজে আটটা, ওরা সাতটার সময় এসে দাঁড়ায় আছে যে আমরা এখন একটু কাবাব খাইতে যাব। আমি খুব দুষ্কৃত, আমি আন্তরিকভাবে দুঃখিত, কোনোটা ইন্টেনশনাল ছিল না। আমি খুব ব্যস্ত, এই ছেলেটার খুব শরীর খারাপ, সে অসুস্থ,
আমার পুরো বাজে বাজে ব্যথা ব্যথা,
ওর ভাজে ভাজে ব্যথা।
দাঁড়ায় থাকতে পারতেছি না, আমার হাত ব্যথা হয়ে গেছে।
আমি আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা, কয়টার দিকে আইছি আমরা?
তোর তোরা ঠিক পৌনে সাতটার সময় আসছিস।
ঠিক পাঁচ মিনিট কম আটটা বাজে।
হ্যাঁ, মানে পৌনে সাতটায় আসছিস, পাঁচ মিনিট কম আটটা বাজে। আমি আন্তরিকভাবে দুঃখিত। তোদের মতো বন্ধু পেয়ে আমি গর্বিত, আমি গর্ববান।
এই ভিডিওটা শুরু করার কিছুক্ষণ আগেই আমি একটা পোস্ট দিছিলাম যে আমি আজকে রাত্রে কাবাব খাইতে যাচ্ছি বা সেরা কাবাব কোথায় পাওয়া যায় এবং আজকে রাত্রে আমি সেটা ভিডিও করব। তো অনেকে অনেক জায়গাকার রেকমেন্ডেশন দিছেন। সত্য কথা বলতে সব থেকে বেশি রেকমেন্ডেশন আসছে হচ্ছে মিরপুরের কাবাব এক্সপ্রেসের। তো অবশ্যই সে জায়গা তো যাবো, আর অলরেডি একবার গেছি। তবে অনেক দিন ধরেই একটা মাথায় ছিল যে আরসালানে যাব, তো আরসালানেরও বেশ কিছু রেকমেন্ডেশন আসছিল। তাই আমি আমার অফিসের কাছেই, মানে মতিঝিলের থেকে কাছে হয় হচ্ছে ওয়ারি, তো ওয়ারিতে যে আরসালানের শাখাটা আছে সেইখানে গেলাম। তবে আরসালানের কিন্তু আবার লালবাগেও একটা শাখা আছে এবং ওইটা তাদের মেইন শাখা। তবে যেহেতু অনেক রাত হয়ে গেছে অফিস থেকে বেরোতে বেরোতে, তাই ওয়ারিটাই সই, একই তো শাখা। তো এই কাবাবের দোকানটা হচ্ছে একটু আধুনিকায়ন করা, বেশ সুন্দর টিপটপ ঝলমলে আলো ঝলমলে একটা দোকান।
আরসালানে মোট পানি টানি সহ টোটাল মেনুর সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশটা, এখানে আপনারা দেখতে পারতেছেন। আর ছোট ছোট এখানে যা আছে এইগুলা হচ্ছে তাদের কাবাব।
স্টাইলটা ভালো, এক পেজে সব।
এখন এবং এক পেজে সব কাবাব আছে, এটা একটা বেশ ভালো একটা বিষয়। এখন আমার একটু জানার ইচ্ছা যে এই আরসালানটাই কি ওই আরসালান, মানে লালবাগের আরসালান আর এটা কি এক আরসালান কিনা? আচ্ছা, এই আরসালান আর লালবাগের আরসালান কি এক আরসালান? পরে আবার মানুষে বলবে না তো যে ভাই আপনি দুই নম্বর আরসালানে গেছেন।
জি না, ওটা হচ্ছে আমাদের এক এক নম্বর শাখা,
এক নম্বর শাখা, এটা হলো দুই নম্বর শাখা। খাবার তো দুই নম্বর না।
জি না,
ওকে, এখন আমাকে একটু বলেন যে আপনার এখানে দাম দেখে বলবেন না, মানে সব থেকে বেশি চলে কি কারণে, মানে কোন কাবাবটা, একটা কাবাব বলেন সব থেকে ভালো।
beef shik kabab,
beef shik kabab, কোথায় এটা? beef shik kabab, এটা একটা beef shik kabab দিবেন। পরেরটা বলেন, এবার একটা গ্রেভি আইটেম বলেন।
Chicken butter masala.
Chicken butter মশলাটা কোথায়?
সাতাশ নম্বর।
সাতাইশ নাম্বার। চিকেন বাটার মশলা তিনশো ষাট টাকা। বাটার মশলার তো দাম বেশি। ও একটা জিনিস, এক মিনিট, হ্যাঁ, আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি ভিডিও করতে গেলে গলা শুকান কেন, আপনার দাম দিয়ে খাইতে সমস্যা কি? বিষয়টা হচ্ছে কি ভাই, সম্পূর্ণ নিজের অর্থায়নে খাই তো, এই এই ভিডিওর বাজেট যদি অনেক বাইরে যায় তাহলে ভাই আমার পক্ষে ওই টাকাটা উঠানো সম্ভব না। আর আমি ওই ফাও খাই না বা টাকা দিয়েও ভিডিও করি না। সো নিজের পকেটের টাকা দিয়ে যতটুকু সামর্থ্য অতটুকু খাই। সো মেনু দেখে খাই না, আমি দাম দেখেও খাই। প্লেট ভোর, এই টেবিল ভরে খাবার নিয়ে food vlog করা ওটা আমার সিস্টেম না, বা আমি পারি না, চাইলেও পারি না। তাহলে ভাই আমাকে একটা চিকেন আফগানি টাংরি দিবেন, হ্যাঁ, একটা beef tawa chap. হ্যাঁ, তাহলে beef tawa চাপের দাম হচ্ছে একশো নব্বই টাকা, বিফ শিক কাবাবের দাম হচ্ছে একশো পঁচাশি টাকা, চিকেন আফগানি তাংরির দাম হচ্ছে দুইশো বিশ টাকা।
জি, একটা পিস আছে। চিকেন
আচ্ছা, ঘটনাটা হচ্ছে কি, এদের তিনটা কাবাবের চেহারা দেখে আমার পছন্দ হয়েছে। মনে করেন এই হচ্ছে তাদের যেটা আফগানি টাংরি, এটা হচ্ছে তাদের বিফ তাওয়া, আর এই হচ্ছে তাদের beef shik kabab. এখন বাস্তব কথা হচ্ছে আমার তিনটা কাবাব দেখেই ভালো লাগছে, তবে আমি ওনার কাছে জিজ্ঞাসা করলাম যে কোনটা আগে শুরু করব। কারণ সে আমাকে বললো যে ভাই আপনি আগে এটা শুরু করেন, মানে বিফ শিক কাবাবটা শুরু করেন, এটাই নাকি সব থেকে মজা। আমার মনে হয় যে আমাদের অর্ডার নিছে তার মনে হয় এটা বেশি ফেভারিট। তাহলে আমরা এখন এই বিফ শিক কাবাবটাই শুরু করবো, নাকি বলেন? এই হচ্ছে তাদের beef shik kabab. আমি যদি পরোটাটা রেখে দেই, মাংসের উপস্থিতি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, শুধুমাত্র মশলা তারা মেখে এরকম লাঠির মতো বানায় নাই, এটা একটা গুড চিহ্ন। মুখে দিচ্ছি, বিসমিল্লাহ। এখানে একটা ব্যাপার, এই বিফ শিকটা খায় আমার একটা ফিল আসলো, আমার একটা বদ অভ্যাস হয়ে গেছে, আমি কম্পেয়ার করে ফেলতেছি ইদানিং বিভিন্ন রেস্টুরেন্টের সাথে বিভিন্ন রেস্টুরেন্টের। সেটা হচ্ছে এই বিফ শিক কাবাবটার ভিতরে প্রথম যেই ব্যাপারটা আমার মাথায় এসে বাড়ি দিছে সেটা হচ্ছে যে মাংসের ফ্লেভারটা আমি পাচ্ছি অনেকটা, যেমন আমি মাঞ্জারে পাইছিলাম, যে মাঞ্জারে সরাসরি প্রথমে মাংসের পিস পিসটা মুখে লাগছে এবং শুধুমাত্র মশলা বাড়ি দেয় নাই, মশলার সাথে মাংসের ব্লেন্ডটা আমার কাছে খুব ভালো লাগছে, ভেরি নাইস।
এখন একটু এই সস দিয়ে খাইতে হবে। হ্যাঁ, এই সস দিয়ে খাওয়ার কারণ হচ্ছে ওই জুসি বানানো। এমনি বেশ বেশ খানিকটা নরম এবং সফট, নরম এবং সফট নসিব। হুম, very nice. ভালো স্পাইসিনেস আছে, মানে ভালো ঝাল ঝাল লাগতেছে এবং স্বাদ খুবই ভালো। বেশ একটা চারকোল চারকোল বেশ ভালো ফ্লেভার পাওয়া যাচ্ছে। পরিমাণটা আমি বলবো যে দাম অনুযায়ী, অনেকে বলবে যে ভাই পরিমাণ কেমন, এই লাঠিটা কি ছোট ছিল না বড় ছিল? আমি বলবো দাম অনুযায়ী ঠিক যতটুকু থাকা উচিত এবং ভিতরে যে প্রকৃতির ম্যাটেরিয়াল তারা দিছে সেই হিসাবে মাশাআল্লাহ বেশ ভালো। আর এইবার হচ্ছে আমাদের তাওয়া বিফ, বিফ তাওয়া অ্যাকচুয়ালি এই হচ্ছে বিফ তাওয়া। ভিতরে বিফ দেখা যাচ্ছে বেশ ভালো পরিমাণে, লাল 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 লাল, মানে বিফ এক কথায় লাল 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 লাল। আমার হইছে কি আজকে, বিসমিল্লাহ। ভালো পরিমাণে একটা স্পাইস গলায় লাগে। এই উপরের পেঁয়াজ টিয়াজ গুলো না দেখে ভালো লাগতেছে যে বিফ তাওয়ার সাথে এরকম একটা কিছু দিলে খারাপ হয় না কিন্তু বিষয়টা, তাই না? পরোটা দিয়ে খাইয়ে দেখি। হুম হুম। এখন একশো নব্বই টাকা দাম। আমি বলবো যে একশো নব্বই টাকা দাম অনুযায়ী, মানে সাইজ অনুযায়ী একেবারে একেবারে পাতলা চিনচিনে সেটা দেয় নাই। আর দেখেন নরম, এই যে মানে এরা তো কিমা দিয়ে বানাইছে, আহ কিমা বলতে গেলে কিমার আশেপাশে দিয়ে বানাইছে আর কি। বেশ নরম এবং সাইজটা আমি বলবো যে ওকে, খুব যে বেশি দিয়ে ফেলছে তা না, বাট আমার কাছে বেশ কি বলে ওটাকে, ডিসেন্ট একটা সাইজ সাইজ মনে হয়েছে। পাশে আবার একটু অতিরিক্তও পাইছি, মানে যেই পাশে ছিল এটা একটু এটা একটু ফ্যাটি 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 মাংস আর কি। ও আমি শিক কাবাব ভালো, কিন্তু এইটা দিয়ে যখন আপনি খাবেন আর সাথে থাকবে এই পেঁয়াজটা, এই যে এই পেঁয়াজটা, এইটা দিয়ে আপনি মুখে দিবেন, সামান্য একটু সস নিবেন, নিয়ে হুম হুম মুখের মধ্যে বিফ, তার উপরে ফ্লেভার, জমে ক্ষীর, ফার্স্ট ক্লাস। ও হো হো, আমি শিওর এই ভিডিও বন্ধ করার পর আরো দুই একটা আইটেম আমাদের রি অর্ডার হবে। আর এখন হচ্ছে আমার যেটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, মানে দেখে ভালো লাগছে, এটা হচ্ছে সেটার পালা। ভাই একটা বাটি দেওয়া যাবে? না বাটি আমি একটু আলাদা করে নিই। হ্যাঁ, আমি জানি না এটা প্রথম আমার এরকম লাগলো কেন। দুই পিস দুই পিস দেওয়া হবে টাংরি, মানে দুই পিস রান দেওয়া হবে, মুরগির রান দেওয়া হবে আপনাদের। দেখা যাক, আমি কেমন জানি একটা ফ্লেভার বা স্মেল না, আমি আসলে যেই আমি নষ্ট না, ফার্স্ট অফ অল এটা নষ্ট না, নষ্ট না, ফ্রেশ সবই ঠিক আছে, বাট যেই ফ্লেভারটা আমি পাইছি, কিন্তু যেই ফ্লেভারটা আমি পাইছি সেই ফ্লেভারটা নাম আমি আসলে বলতে পারবো না। মানে মাংসটা আবার মুখে দিচ্ছি, বেশ ভালো লাগতেছে, বাট স্টিল ওই ফ্লেভারটা আছে আমার কাছে, ওই এই ফ্লেভারটা আমার ও আচ্ছা, দেখে আপনার কাছে মনে হতে পারে যে এটা কোরমার মতো বা মিষ্টি, আসলে কিন্তু তা না। আচ্ছা, আমি একটু চেষ্টা করি ওনাদের সাথে কথা বলে বের করার যে এটা আসলে কি দিয়ে বানায়। কিছু মনে না করলে আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, এই কোরমার ভিতরে কি কি উপাদান দেয় আপনি বলতে পারবেন? দুই একটা জাস্ট মেজর মেজর উপাদান আপনি বলতে পারবেন না? আচ্ছা, টক দই তো দেওয়া হয় অবশ্যই। না ঠিক আছে, মানে আমি একটা জিনিসের ফ্লেভার আমি বুঝতেছি না, তো ওই জিনিসটার জন্যই যে নাম হয়তো আপনার কাছ থেকে জানলে পরে আমি বুঝতে পারতাম। না ঠিক আছে ভাই, thank you. আমি আমি একটু আমার বন্ধুদেরকে বলি এই জিনিসটা খাইতে, আসলে কি জিনিসটা শুধু আমারই লাগতেছে নাকি ওদেরও লাগবে? এই সাদি একটু খাতো, একটু বেশি করে নে। হুম, কোনো বাজে কোনো ফ্লেভার পাচ্ছিস না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাটার
বাটারের ফ্লেভার পাচ্ছিস, ওকে গুড। ইমন একটু খাতো এখান থেকে।
খাইছি তো, তোর কাছে লাগতেছে?
বাটার ফ্লেভার,
ঘি বা বাটার
বাটার, হ্যাঁ।
ঘি বা বাটার, মানে ভালো ভালো ফ্লেভার, তাই তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা, ওদের কাছে ভালো ফ্লেভার লাগতেছে, কিন্তু আমার মুখে বা আমার নাকে এই ফ্লেভারটা ভালো লাগে নাই। কেমন জানি একটা ফ্লেভার, আমার খুব একটা সুখকর ফ্লেভার না আমার জন্য। সো কিচ্ছু করার নাই। এদের নানটা আমার কাছে খুব একটা সুবিধা লাগে নাই। পরোটাটা খুবই ভালো, পরোটাটা খুব মজা। নানটা আমি এর পরের বার আরসালানে তো আমি আসবো ইনশাল্লাহ, বাট নানটা হয়তো আমি অর্ডার করবো না।
আর সবার শেষে এই জাফরান শরবতটা নিয়েছিলাম, এটা হচ্ছে একশো টাকা দাম। বেশ হালকা ফুলকা, মানে একদম পাতলা টলটলে, বাট স্বাদ খারাপ না, স্বাদ ভালো ছিল।
এখন ঘটনা হয়েছে ইমন, খাইলি তিনটে খাইছিস, সিরিয়াল বল।
যে তাওয়া, তাওয়া বিফ, বিফ তাওয়া চাপ, শিক কাবাব, তারপরে হচ্ছে আফগানি
তাওয়া বিফ, বিফ তাওয়া আর কি, হ্যাঁ beef tawa chap, শিক কাবাব, আফগানি টাংরি।
টাংরি।
আচ্ছা ওকে গুড, সিরিয়াল কর।
আফগানি টাংরি, এরপরে শিক, এরপরে তাওয়া।
হ্যাঁ তাওয়া চাপ,
ও সবার আগে হচ্ছে ওদের সসটা।
সসটা। আচ্ছা, ওর সবচেয়ে বেশি ভালো লাগছে ওদের যে সসটা আছে সেটা। আমি এখানে ছোট্ট একটা কথা বলি, আমি তখন ভেতরে বলছিলাম যে ওটা কেমন কেমন একটা ফ্লেভার লাগতেছে। আমি এটা হলো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি আপনাকে বলি, ওর কাছে খুবই ভালো লাগছে, ওর কাছেও মোটামুটি ভালো লাগছে।
হ্যাঁ, অস্থির অস্থির লাগে,
ওরা তেমন কোনো বাজে কোনো ফ্লেভার বা আনপ্লিজেন্ট কেমন তেমন কোনো ফ্লেভার পায় নাই। আমার কাছে লাগছে কি যে ওই যে ধরেন অনেক দিন জমানো একটা পানি, আনফিল্টার্ড নর্মাল পানিগুলা হয় না, মানে ট্যাপের পানি একটা স্মেল থাকে না, মানে কেমন জানি, আর ওই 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 ফ্লেভারটা আমার নাকে লাগছে, তাছাড়া অন্য কোনো কিছু না। সো এর জন্য আমার কাছে টাংরিটা ভালো লাগে নাই। সব থেকে ভালো লাগছে হচ্ছে তাদের বিফ তাওয়া চাপটা, সেকেন্ড হচ্ছে তাদের শিক কাবাবটা ভালো লাগছে মাশাল্লাহ।
কারণ শিকটা সবার কাছে হচ্ছে সেকেন্ড
হ্যাঁ শিকটা মোটামুটি সবার কাছে কমন গেছে আর কি। তাহলে আরসালান থামস আপ, আরসালান ভালো লাগছে আমার কাছে মাশাল্লাহ, খারাপ না। এদের মগজ ফ্রাই আছে, আমি জানি আমার পার্সোনাল পছন্দ মগজ ফ্রাই, বাট আমি মগজ ফ্রাইটা আজকে এখান থেকে অর্ডার করি নাই, আমি পরের বার আসবো এবং পরের বার অর্ডার করবো ইনশাল্লাহ। তাহলে আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করা দরকার আপনাদের নিজস্ব উদ্যোগে করে দিবেন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে
ফলো করে।
ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।